আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক শিখব, সেটা হচ্ছে গিয়ে হেক্সাডেসিমেল থেকে কিভাবে দশমিকে নিয়ে যাওয়া যায় সেটি আমরা শিখব। আমাদের এখানে একটা ভ্যালু দেওয়া আছে বি এ, বি এ এটা দেওয়া আছে হেক্সাডেসিমেলে, বললো এর দশমিক মান কত। তো আমরা জানি যে কোনো সংখ্যা পদ্ধতিতে থেকে যদি দশমিকে যেতে বলে তাহলে প্রদত্ত অঙ্কগুলোকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি দ্বারা গুণ করতে হয়। তাহলে এখানে বি, বি এর ডেসিমেল ভ্যালু হলো এগারো, এগারো এর সাথে ষোলোকে গুণ করব ষোলো, প্লাস এ এর ডেসিমেল ভ্যালু হলো টেন, টেনের সাথে ষোলোকে গুণ করব, প্লাস এলিভেন, এলিভেনের সাথে ষোলোকে গুণ করব, প্লাস টেন, টেনের সাথে ষোলোকে গুণ করব। এরপরে সেকেন্ড স্টেপের কাজটা হলো ভিত্তির উপরে পাওয়ার, পাওয়ার হিসেবে কত কত বসাবো সেটা দেওয়া। এলএসবি থেকে এলএসবি অর্থাৎ এই যে এ, এ এর সাথে যে ভিত্তিটাকে গুণ করলাম সেটার উপরে ক্রমান্বয়ে power zero, one, two, three, আরও যদি থাকে তাহলে ফোর, ফাইভ, সিক্স এভাবে যাব। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যা পাবো তাই হচ্ছে কি আমাদের মান। এগারো গুণ ষোলোকে তিনবার গুণ করলে আমরা পাই ফোর থাউজেন্ড নাইন সিক্স, চার হাজার ছিয়ানব্বই প্লাস দশ, ষোলোকে দুইবার গুণ করলে পাই হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন প্লাস এগারো, ষোলোকে একবার গুণ করলে ষোলো প্লাস দশ। যে কোনো সংখ্যার পাওয়ার শূন্য, যে কোনো সংখ্যার পাওয়ার শূন্য হলেই সেটার মান হয় ওয়ান। এখানে যদি টু এর উপরে জিরো থাকতো তাহলে তার মান থাকতো ওয়ান, এইটের উপরে জিরো থাকলে তার মান হতো ওয়ান। তাহলে এবার আমরা এটাকে একটু ক্যালকুলেশন করি। ফোর জিরো নাইন সিক্সকে এগারো দ্বারা গুণ করি, ছয় নয় শূন্য চার, ছয় নয় শূন্য চার, ছয় পনেরো দশ পাঁচ চার, four five zero five six plus দুইশো দুইশো ছাপ্পান্নের সাথে দশ গুণ করলে পঁচিশশো ষাট প্লাস এগারোর সাথে ষোলো গুণ করলে একশো ছিয়াত্তর প্লাস দশে কে দশ, ছয় ছয় আর ছয় হচ্ছে গিয়ে বারো, হাতে আছে এক, দুই, দুই আর সাথে হলো নয়, নয় আর ছয় হলো পনেরো, পনেরো আর পাঁচে হলো বিশ, হাতে আছে দুই, দুই আর একে হলো তিন, তিন আর পাঁচে হলো আট, এই এইট হাতে নাই। এরপর হচ্ছে গিয়ে দুই, দুইয়ের সাথে পাঁচ যোগ করলে সাত, হাতে নাই, চার, চার বসে গেল। সুতরাং B A B A sixteen equal four seven eight zero two, এটা হলো টেন, এটা হলো আনসার।